শুরুতে ভিডিওটা দেখে আসুন।
অভিযোগ নেই, শুধু একটা কথাই বলার আছে যে সে তো জানতো যে আমি কেমন, আর সে তো এটাও জানতো যে সে কেমন। তাহলে সে তার উচিত ছিল তার মতো কোনো মেয়েকেই তার পার্টনার বানানো, তার মতো ক্যারেক্টারের কোনো মেয়েকেই তার পার্টনার বানানো। সে আমাকে খুব ভালোভাবে চিনতো, আমাকে জানতো, আমাকে জানার পরেও আমার লাইফে আমার মতো একটা মেয়ের সাথে নিজেকে জড়িয়ে আমার লাইফটা এভাবে নষ্ট করা তার আসলে উচিত হয়নি। মেসেজ, পাপ করছো, পাপের ফল পাবা। আর আমার যদি ভাগ্য ভালো থাকে তাহলে আমি তোমার পাপের শাস্তি নিজের চোখে দেখে তারপরেই মারা যাব। আমি তোমার শাস্তি নিজের চোখে দেখতে চাই, তোমার আর তোমার ফুল ফ্যামিলির শাস্তি আমি আমার নিজের চোখে দেখতে চাই তোমাদের পাপ।
আর একটা মেয়েকে ছেলেরা ঠকিয়ে যে ভুলগুলো করে তা হলো, প্রথম ভুল, মিথ্যা ভালোবাসা। আর এই মিথ্যা ভালোবাসাই তার জীবনে একদিন মিথ্যা মানুষ এনে দেবে। দ্বিতীয় ভুল, বিশ্বাস ভাঙা। যে ছেলে বিশ্বাস ভাঙে সে ভবিষ্যতে কাউকে বিশ্বাস করতে পারে না, আর এটাই তার শাস্তি। তৃতীয় ভুল, অভিশাপ নেওয়া। একটা বিষয় কি জানো, কাউকে ঠকিয়ে সাময়িক লাভ পাওয়া যায়, কিন্তু চরিত্র আর সম্মান যদি একবার হারিয়ে যায় তাহলে সেটা সারা জীবনও অর্জন করা যায় না।